আসসালামু আলাইকুম বন্ধুরা। তো জয়ট্রিপ ট্যাবলেটটির সাথে অনেকেই পরিচিত। তো দেখেন, এটার সঠিক নিয়মে না খাওয়ার কারণে জয়ট্রিপ খাওয়ার পরেও কিন্তু অনেকের বমি হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই জয়ট্রিপটি নিয়ে আলোচনা করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা দেখেন, জয়ট্রিপ এটা হচ্ছে বমির বড়ি, শুধুমাত্র যাত্রাপথে বমির জন্য, এছাড়া কিন্তু অন্যান্য ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় না। তো বন্ধুরা, এই জয়ট্রিপ কিন্তু খাওয়ার একটা নিয়ম আছে। যদি আপনার যাত্রাটা ছয় ঘন্টার বেশি হয় তাহলে কিন্তু আপনার প্রথম ট্যাবলেট খাওয়ার ছয় ঘন্টা পরে কিন্তু আরেকটি ট্যাবলেট খেতে হবে, না হলে কিন্তু বমি হবে। আবার জয়ট্রিপ ট্যাবলেট খাওয়ার পরেও দেখা যায় অনেকের বমি হয়, সেক্ষেত্রে আপনার জয়ট্রিপটা কিন্তু সেখানে লেখা আছে, দেখবেন যে গাড়িতে ওঠার তিরিশ মিনিট আগে কিন্তু জয়ট্রিপটা খেতে হবে, তাহলে কিন্তু বমি হবে না। এছাড়াও অনেকের বমি হয়ে থাকে অন্যান্য কারণে, দেখা যায় যে জয়ট্রিপ খাওয়ার পরে গাড়িতে উঠে কিছু খাবার দাবার ভাজা পোড়া এগুলি খেয়ে থাকেন, সে কারণে বমি কিন্তু হয়। তো অবশ্যই খেয়াল রাখবেন, গাড়িতে ওঠার পরে অন্যান্য যে খাবার আছে বাহিরের খাবার সেগুলো খাবেন না। আর জয়ট্রিপটা অবশ্যই গাড়িতে ওঠার তিরিশ মিনিট পূর্বে খাবেন, তাহলে কিন্তু আপনার আর বমি হবে না। আর বিশেষভাবে এই জয়ট্রিপ কিন্তু সব ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে না, শুধুমাত্র যাত্রাপথে বা আরও কিছু ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তো দেখা যায় অনেকের বাচ্চা পেটে থাকলে এই জয়ট্রিপ মানে খাওয়াতে চান, তো এই ক্ষেত্রে কিন্তু এটি নিষিদ্ধ। আপনার হচ্ছে জয়ট্রিপের বক্সের কাভারেও লেখা আছে, তো এটি কিন্তু খাওয়ানো যাবে না, ওটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। তো বন্ধুরা, এই জয়ট্রিপের এমআরপি কিন্তু মাত্র দশ টাকা। আর যদি আপনার যাত্রাপথের ভ্রমণটা যদি ছয় ঘন্টার বেশি হয় তাহলে সেক্ষেত্রে প্রথম ট্যাবলেট খাওয়ার ছয় ঘন্টা পর আরেকটা ট্যাবলেট খেয়ে নেবেন, তাহলে কিন্তু আর বমি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো জয়ট্রিপটা সচরাচর সকল ফার্মেসিতেই পাওয়া যায়। তো অনেকেই এটার সাথে পরিচিত বা চিনে থাকেন, যারা বেশি বেশি ভ্রমণ করেন তারা অনেকে চিনে থাকেন। তো যদি এই নিয়মে আপনারা জয়ট্রিপটি খান তাহলে কিন্তু আপনার বমি হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেল যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।